নমস্কার বন্ধুরা, Pather Sathi Pro YouTube চ্যানেলে আমি চিরঞ্জীব আপনাদেরকে আজ নতুন এপিসোডে আজ নতুন তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। সেটা হয়তো অনেকের একটা আতঙ্কের কারণ হয়ে উঠতে পারে, কিন্তু যদি আপনি সঠিক পদ্ধতিতে আপনি চলতে থাকেন, হয়তো আপনার জীবন থেকে এই আতঙ্কটা কেটে যাবে। আমরা একটা জিনিস সবসময় খেয়াল করি, আমরা সবসময় একে অপরকে সন্দেহ করি। আপনি হয়তো শুনলে অবাক হয়ে যাবেন, এই সন্দেহর জন্য আপনার গড় আয়ু ধীরে ধীরে কিন্তু কমতে থাকে, সেটা হয়তো আমরা কেউ জানি না। সুইডেনের স্টক ইউনিভার্সিটির কিছুজন বিশেষজ্ঞ প্রায় 24,000 মানুষকে নিয়ে এই পরীক্ষা করে প্রমাণ করেছেন যে প্রায় 58% মানুষ সন্দেহের কবলে পড়েছে প্রতিদিন। আর এই সন্দেহ একসময় আপনার জীবনে অনেকটা বিপর্যয় নিয়ে আসতে পারে। এই সন্দেহের বশে একটা স্বামী স্ত্রীর সংসার ধ্বংস হয়ে যায়। এই সন্দেহের বশে একজন ভালো ব্যক্তি চিরজীবনের জন্য জেলে চলে যায়। এই সন্দেহের ফলে আমরা এমন কিছু ঘটনা ঘটাই যেটা আদৌ করা উচিত হয় না। তাই এই সন্দেহ থেকে আমাদের সবাইকে বিরত থাকতে হবে, আসল ঘটনা যাচাই করতে হবে, তারপরে তার প্রতি এই সন্দেহটা করুন। আর আপনার মনের মধ্যে যদি এই সন্দেহটা ধীরে ধীরে প্রচুর পরিমাণে বেড়ে যায়, আপনার যে গড় আয়ু সেটাও ধীরে ধীরে কমতে থাকবে। আপনি চাইলেও সেই আয়ুটাকে আর বাড়াতে পারবেন না, কারণ এই সন্দেহ করতে করতে আপনার জীবনে এক ইমিউনিটি পাওয়ার সেটা নষ্ট হয়ে যায়। তার ফলে আমাদের বাইরে যে জীবাণুগুলি রয়েছে শরীরের মধ্যে অ্যাটাক করে, ফলে আমরা ধীরে ধীরে দুর্বল হয়ে পড়ি আর একসময় আমাদেরকে মৃত্যুর মুখে আমরা চলে যাই। তাই বন্ধুরা, এই সন্দেহ প্রবণতা থেকে আপনারা নিজেকে মুক্ত করুন আর নতুন পথে আপনারা হাঁটতে থাকুন। সঠিক তথ্যকে জানার চেষ্টা করুন, বিচার করুন, কারণ আমরা হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠ জীব, যেখানে আমাদের বিচার ক্ষমতা অনেক রয়েছে। পুলিশের যে পেশা গোয়েন্দাগিরি, সেটাই হয়তো অনেকে ভাবছেন, তাহলে পুলিশদের তো এই সন্দেহ করে, বিভিন্ন কয়েদিদেরকে ধরে, কিন্তু তাদের তো ওই আয়ু কমে না, কারণ এটা একটা ওনাদের পেশা, আর এই পেশাকে তিনি ভালোভাবে রপ্ত করে নিয়েছেন, তাই তাদের মধ্যে এই এফেক্টটা হয় না। কিন্তু আমরা সাধারণ মানুষ, আমাদের এটা পেশা নয়, জাস্ট এটা আমাদের মনের একটা মানসিক রোগ, যে রোগটা আপনার মধ্যে থাকলে আপনার চিরস্তরে এটাকে আপনার প্রত্যেকটা শরীরকে ধীরে ধীরে নষ্ট করে দেবে। কোনো কোনো সময় আমরা কাউকে সন্দেহ করি না, সেটাও যেমন একটা নেতিবাচক, কারণ আমাদের কিছু কিছু জিনিস সন্দেহের চোখে রাখতে হয়, না হলে আমাদের জীবনের ঝুঁকিটাও এসে যায়। তাই আপনাদেরকে সেই সন্দেহের বেড়াজাল থেকে সঠিকভাবে বিচার করে আপনাকে এগিয়ে চলতে হবে। আর এই এগিয়ে চলার নামই হচ্ছে জীবন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।